আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আগামীকাল আমাদের নতুন সপ্তাহের বাজারের শুরুর দিন, তো বাজারটা কেমন যেতে পারে সেই বিষয়ে আমরা একটু আলোচনা করব। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের ডিএসইএক্স ইন্ডেক্স প্রায় 5600 পয়েন্টের কাছাকাছি চলে গিয়েছিল, তা থেকে দাম কমে বর্তমানে সেটা 5375 পয়েন্টে রয়েছে। এখানে চার্টে দেখা যাচ্ছে মুভিং এভারেজ অনেকটা বেয়ারিশ সিগন্যাল দিয়ে দিয়েছে, যা নিম্নমুখী প্রবণতার ইঙ্গিত দেয়। বাজারে আরএসআই এখন আমাদের 70-এর নিচে আছে। বর্তমান চার্ট অনুযায়ী আরএসআই এর মান 58.60। এটাও আমাদের নির্দেশ করে যে বাজারের গতিবেগ অনেকটা কমে এসেছে এবং এটি সম্ভবত ওভারবট অবস্থা থেকে বেরিয়ে আসছে। এটিও একটি নিম্নমুখী বা সংশোধনের ইঙ্গিত বহন করে। বর্তমানে ম্যাকডি আমাদেরকে বেয়ারিশ ক্রসওভার নির্দেশ করে, যা ভবিষ্যতে দাম আরও কমার একটি শক্তিশালী ইঙ্গিত। অ্যাকুমুলেশন এবং ডিস্ট্রিবিউশন চার্টে দেখা যাচ্ছে এটা কমে 0.43-তে চলে এসেছে, যা নির্দেশ করে বাজারে বিক্রির প্রবণতা অনেকটা বেড়েছে এবং কেনার তুলনায় বিক্রেতারাই বেশি সক্রিয় আছে। যদি আমরা মুভিং এভারেজ, আরএসআই, ম্যাকডি এবং অ্যাকুমুলেশন ডিস্ট্রিবিউশন অনুযায়ী বাজার চিন্তা করি, সেখানে বেয়ারিশ সেন্টিমেন্ট বা নেতিবাচক প্রবণতার দিকে ইঙ্গিত রয়েছে। দাম মুভিং অ্যাভারেজের নিচে নেমে এসেছে, ম্যাকডি একটি সেল সিগন্যাল দেখাচ্ছে এবং ভলিউমও নেতিবাচক প্রবণতার সাথে যুক্ত। তা সব মিলিয়ে বলা যায় আগামীকাল বাজার হয়তোবা একটি নেগেটিভ ধারায় থাকার সম্ভাবনাই বেশি। তবে যেহেতু আমাদের কয়েকদিনের ভলিউম বিশ্লেষণে দেখা যায় সেখানে অনেকটাই বাড়া কমার মধ্যে রয়েছে। যদি আমাদের ভলিউম এখান থেকে 1000 কোটির কাছাকাছি চলে যায়, তাহলে হয়তোবা আমরা বাজারকে পজিটিভও দেখতে পারি। আরেকটা ব্যাপার, যদি দেখা যায় বিক্রেতারা একটু সতর্ক এবং সচেতন ভাবে বাজারকে পরিচালনার চিন্তা করে এবং তাদের বিক্রির প্রবণতাটা একটু কমিয়ে দেয়, তাহলেও হয়তো বাজারটা স্থিতিশীল থাকতে পারে। তো এই বিশ্লেষণ শুধুমাত্র আমাদের চার্ট থেকেই ভিত্তি করে আমরা করেছি। শেয়ার বাজারের সত্যিকার অর্থে ভবিষ্যৎ নিশ্চিতভাবে অনুমান করা সম্ভব নয়। তো আপনারা কেউ আমাদের এই বিশ্লেষণের উপর প্রভাবিত হয়ে বাজারে বেচা কেনা করবেন না। আর আমরা নিয়মিত ইনশাল্লাহ আমাদের মার্কেট সম্পর্কে আপডেট দিব। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা আশা করি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।